প্রথমে আসি আজকে বাংলাদেশ ও হংকংয়ের ভিতর এশিয়া কাপের বাংলাদেশের প্রথম টি-20 খেলা আর 42 মিনিট পর অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের 8:30টায় অনুষ্ঠিত হবে খেলাটি। আপনাদের জানিয়ে দিতে চাই, বাংলাদেশের স্কোর কার্ডে কারা কারা আছেন সেটা জানিয়ে দেব আপনাদের। সুপ্রিয় দর্শক, যারা যারা লাইভে অংশগ্রহণ করছেন এবং বাংলাদেশের খেলা উপভোগ করবেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর মাত্র দুজন সাবস্ক্রাইবার হলেই আমার 570 জন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে দিই আজকের স্কোর কার্ড কারা কারা হংকংয়ের বিরুদ্ধে খেলবে। লিটন কুমার দাস উইকেট কিপার ও বাংলাদেশের captain, Parvez Hossain Emon opening batsman, Tanzid Hasan opening batter, Towhid Hridoy, Saif Hasan, Jaker Ali, Mehedi Hasan, Rishad Hossain, Taskin Ahmed, Nasum Ahmed, Mustafizur Rahman, তারপর হচ্ছে সাইফুদ্দিন, নুরুল হাসান, শরীফুল ইসলাম, শামীম হোসাইন ও তানজিম হাসান সাকিব। চমৎকার আজকে এই স্কোয়াডটি বাংলাদেশের। এখান থেকে কতজন, 11 জন খেলবেন, অর্থাৎ বেস্ট প্লেয়ার নিয়ে আজকে প্রথম খেলা বাংলাদেশ জেতার লক্ষ্যে মাঠে নামবে আবুধাবিতে। 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই 16 জন স্কোয়াডের ভিতর 11 জন সম্ভাব্য। আপনাদের বলি আজকে কারা কারা খেলতে নামবেন। লিটন কুমার দাস, তিনি বাংলাদেশের ক্যাপ্টেন, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান, তাওহিদ হৃদয়ের অন্য কোনো ব্যাটসম্যানকে অর্থাৎ সাইফ হাসানকে পরখ করা যেতে পারে এবং জাকির আলী, মেহেদী হাসানকেও আজকে বসিয়ে রাখা হবে, রিশাদ হোসেনকে আজকে খেলানো হবে, তাসকিন আহমেদকেও বসিয়ে রাখা হবে এবং মুস্তাফিজুর রহমানকে খেলানো হবে।
খেলানো হবে, নুরুল হাসান সোহানকে খেলানো হবে, শামীম হোসেনকে খেলানো হবে। আমি যে বলার এবং ব্যাটসম্যান দেখতেছি তাতে অলরাউন্ডার সংখ্যা অনেক। আসলে এই খেলায় প্রচুর অলরাউন্ডার রয়েছে। সুপ্রিয় দর্শক, যারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অনেকেই আমার এই লাইভটি দেখতেছেন, আর দুজন সাবস্ক্রাইবার হলেই আমার ইনশাল্লাহ 570 জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। সুপ্রিয় দর্শক, আজকে বাংলাদেশ বনাম হংকংয়ের এশিয়া কাপের প্রথম খেলা, অর্থাৎ বাংলাদেশের প্রথম খেলা হংকংয়ের সাথে। আপনারা সবাই আগ্রহ নিয়ে বসে আছেন, অর্থাৎ 8:30টায় খেলাটি অনুষ্ঠিত হবে। আপনাদের জানিয়ে দিলাম বাংলাদেশের 15 সদস্যের দলটি এবং সম্ভাব্য 11 জন প্লেয়ারের লিস্টটি আমি পরে বলবো। তার আগে কিছুটা বিশ্লেষণ করি যে বর্তমানে অফ ফর্মে কী কী রয়েছেন সেই কথা আলোচনা করব এবং ফর্মে কারা আছেন তাদের নিয়েও কিছুটা আলোচনা করব। দেখেন, লিটন কুমার দাস, তিনি কিন্তু দারুণ ফর্মে আছেন টি-20তে। তার কথা না বললেই নয়, তিনি যদি খেলায় একবার তার হাতে উঠেই যায় তাহলে বাংলাদেশের 200 স্কোয়ারের প্লাস রান হতে পারে। সুপ্রিয় দর্শক, যারা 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 এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আর দুজন সাবস্ক্রাইবার হলেই আমার 570 জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে, একটা লক্ষ্যদামে পৌঁছে যাব। এবং পারভেজ হোসেন ইমন, তিনিও ভালো ফর্মে আছেন। তানজিদ হাসান, তিনিও মোটামুটি ভালো ফর্মে আছেন। কিন্তু তাওহিদ হৃদয়ের ফর্ম বলতে তিনি মানে খুব নাজুক অবস্থায় আছেন, একদম তার কেরিয়ার ধ্বংসের মুখে প্রায়। তিনি যেভাবে ক্রিকেট খেলেন তাতে আমার মনে হয় তিনি আর কবে ফর্মে ফিরবেন তিনি ভালো জানেন। তার স্ট্রাইক রান রেট খুবই বাজে অবস্থা, অর্থাৎ তাকে হয়তোবা তাওহিদ হৃদয়কে বসিয়ে দেওয়ারও সম্ভাবনা থাকতে পারে আজকে। দেখা যাক, 11 জন স্ট্রাইক কিছুক্ষণ পরেই আমি আপনাদের জানিয়ে দিতে পারবো যে কতজন আজকে 11 জন প্লেয়ার কারা কারা থাকছে। সুপ্রিয় দর্শক, তার আগে একটি কথা বলি, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। আর মাত্র একজন সাবস্ক্রাইবার হলেই আমার লক্ষ্যদামে আমি পৌঁছতে পারবো, অর্থাৎ 570 জনে পূর্ণ হবে। এখন এই তাওহিদ হৃদয় বর্তমানে তার বাজে ফর্ম, অর্থাৎ তার স্ট্রাইক রান রেট 100-এরও নিচে, অর্থাৎ এরকম খেলায় তো টি-20তে মানায় না। টি-20তে আমার স্ট্রাইক রান রেট লাগবে আপনার কমসে কম 150, 160 এরকম হলে তারপর তাকে বিবেচনা করা যায়। কিন্তু তাওহিদ হৃদয়ের যে বাজে পারফরমান্স, তাতে সম্ভবত তিনি টি-20 থেকে বাদ পড়ে যান নাকি, সেটা একটা ডর ভয়ের আছে। তবে তার হাতে মাইর আছে, কিন্তু তিনি খেলতে পারেন না, মানে টি-20তে তিনি তেমন নিজেকে মেলে ধরতে পারে না, এটাই তার ব্যর্থতা। আপনাদের মতামত কি সুপ্রিয় দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কারণ কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য যে তাওহিদ হৃদয়কে বর্তমানে টি-20তে কি দরকার নাকি তার জায়গায় অন্য কোনো প্লেয়ারকে দিলে সবচেয়ে ভালো হবে। সুপ্রিয় দর্শক, আর মাত্র 2 জন সাবস্ক্রাইবার হলেই আমার 570 জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। দয়া করে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। এখন লিটন কুমার দাস কিন্তু ভালো একটা ফর্মে আছেন, পারভেজ হোসেন ইমনও চলে, তানজিদ হাসান তারাও ভালো ফর্মে আছেন, কিন্তু তাওহিদ হৃদয়ের ফর্মটা খুব বাজে যাচ্ছে। তবে সাইফ হাসান তিনি কিন্তু দারুণ ফর্মে আছেন, আপনারা জানেন নুরুল হাসান সোহানও কিন্তু দারুণ ফর্মে আছেন। এখন যদি তাওহিদ হৃদয়ের জায়গায় সাইফ হাসানকে খেলানো হয় না নুরুল হাসান সোহানকে খেলানো হবে, সেটা দেখার বিষয়। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো কাকে 11 জন 11 প্লেয়ারে রাখা হবে, কিছুক্ষণ পরেই আমরা দেখতে পারবো আর আপনাদের জানাতে পারবো। আপনারা সঙ্গে থাকুন লাইভটিতে, এবং যারা যারা এই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন। আর 2 জন সাবস্ক্রাইবার হলেই আমার 570 জন সাবস্ক্রাইব পূর্ণ হবে। এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং জাকির আলী আছেন, তিনি মোটামুটি ভালো ফর্মে আছেন। মেহেদী হাসান তিনিও ভালো বোলিং ও ব্যাটিংও করতে পারেন। রিশাদ হোসেন দারুণ লেগ স্পিনার এবং তিনি ব্যাটও চালাতে পারেন, কিন্তু ভালো ব্যাট চালাতে পারেন। এবং তাসকিন আহমেদ তিনি ভালো বোলিং এবং মাঝে মধ্যে ব্যাটও চালাতে পারেন। নাসুম আহমেদ তিনি স্পিনার বোলার, তবে আমি তাকে নিয়ে একটা মন্তব্য করতে চাই, আসলে সেটা সত্য কিনা জানি না। প্রত্যেকটা পিতামাতা চায় তার সন্তান ভালো থাকুক, তার সন্তানকে বড় করার জন্য বহুত পরিশ্রম করে এবং অনেক ত্যাগ স্বীকার করে, সেই সন্তান যদি বড় হয় তারপর বাবা মাকে ছেড়ে দেয়, তাহলে তার জন্য অভিশাপ ও লজ্জাজনক আর হতেই পারে না। সেটা হচ্ছে নাসুম আহমেদ। আপনারা জানেন যে তার বাড়ি হয়েছে ময়মনসিংহে। তার বাবা নাকি এখনো একটা কোম্পানিতে সিকিউরিটি গার্ড, এবং আমি গতকালকে নিউজে পেলাম, দেখেন নাসুম আহমেদের বেতন এখন প্রায় 2 লাখ, টি-20তে 2 লাখের উপরে মাসে বেতন, আর তার বাবা সিকিউরিটি গার্ড। অর্থাৎ টাকা দিয়ে কি হবে ভাই? আপনি যদি আপনার পরিবারই সুখী না থাকে তাহলে আপনি টাকা দিয়ে কি করবেন? এই নাসুম আহমেদের ঘটনাকে আমি তীব্র নিন্দা জানাই এবং আমি মনে করি তাকে দল থেকে বহিষ্কার করা উচিত। তার আর্থিক বন্ধ করে দিলে তিনি বুঝতে পারবেন যে অর্থহীনতার কারণে মানুষ কতটা নিচে কাজ করতে পারে। তার বাবা বৃদ্ধ, একদম বৃদ্ধ, এখন এই বয়সে যদি তিনি থাকতে তার বাবা চাকরি করে তাহলে এর চেয়ে লজ্জাজনক আর হতে পারে না। আমি নাসিম আহমেদকে জাতীয় দল থেকে খুব শীঘ্রই তার প্রতিবাদ জানাই, তাকে দল থেকে বহিষ্কার করা হোক। আমাদের এরকম বেয়াদব ক্রিকেটার লাগবে না যারা বাপ মার খোঁজ না নেবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আরেকটি কথা আপনাদের বলতে চাই, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আর দুজন সাবস্ক্রাইবার হলেই আমার 570 জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বাংলাদেশ এবং হংকংয়ের মধ্যে যে খেলা তার আমরা বিশ্লেষণ করব, কে কিভাবে বাংলাদেশের ব্যাটার বলার কতটা পারফরমেন্স আছে। তার মধ্যে নাসিম আহমেদের একটা নেগেটিভ মন্তব্য আমরা করলাম এই কারণেই, তার বাবাকে নাকি তারা এখনও সিকিউরিটি গার্ডে চাকরি করতে হয়, তার বেতন যদিও 2 লাখের উপরে টি-20তে। এমন সন্তান থাকার চেয়ে না থাকাই ভালো মনে করি। তবে মহান আল্লাহর কাছে দোয়া করি যেন নাসিম আহমদকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার ভিতর যে নেক নজর অর্থাৎ নেক মন দান করে, যাতে বাবা মার প্রতি তিনি যত্ন দেয় ও সেবা যত্ন করে। বউ দিয়ে কি হবে, বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু বাপ মা গেলে বাপ মা পাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, আর মাত্র দুজন সাবস্ক্রাইবার হলেই আমার 570 জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আজকে বাংলাদেশ ও হংকংয়ের মধ্যকার এশিয়া কাপের বাংলাদেশের প্রথম T20 match, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং বাংলাদেশের এই বিশ্লেষণ করছি আমরা ক্রিকেটারদের নিয়ে, ব্যাটার ও বোলারদের নিয়ে। তার মধ্যে মোস্তাফিজুর রহমান কিন্তু দারুণ সন্দেহ আছে। এই মোস্তাফিজুর রহমানের যে কাটার, তিনি যদি তার কাটারের ঘূর্ণি জাদু দেখাতে পারেন তাহলে বাংলাদেশ একটা বড় সাইন করবে, এটা বাস্তব কথা। এবং অনেক অনেক উপকারে আসবে। তবে মুস্তাফিজুর রহমান বর্তমানে এখন আমি মনে করি তিনি খুব দারুণ ফর্মে আছেন এবং মুস্তাফিজুর রহমানের ফর্মে থাকাটা খুবই প্রয়োজন, তাহলে বাংলাদেশের খুব উপকারে আসবে। এবার আসি সাইফুদ্দিন, মোহাম্মদ সাইফুদ্দিন। দেখেন তিনি কিন্তু বোলিংয়ে ও ব্যাটিংয়ে দারুণ পারফর্ম করেন টি-20তে। তাকে অবশ্যই দলে প্রয়োজন আমি মনে করি। তাকে এখন ভালো সন্দেহ আছেন তিনি, তাকে দলে নেওয়ার জন্য বিসিবিকেও ধন্যবাদ জানাই। এবার আছেন নুরুল হাসান সোহান, তিনিও এখন বর্তমানে দারুণ ফর্মে আছেন, তিনি উইকেট রক্ষক এবং ভালো ক্রিকেট খেলেন বর্তমানে। সুপ্রিয় দর্শক, আর দুইজন সাবস্ক্রাইবার হলেই আমার 570 জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেনি তারা সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দয়া করে অবশ্যই আপনারা কমেন্টে আপনার মতামত জানাতে পারেন আজকে কোন দল জিততে পারে, অবশ্যই কমেন্টে জানান। তারপর আছে শরীফুল ইসলাম, দারুণ, দারুণ বল করতে পারেন, তিনি বলার, তিনি বামহাতি বলার এবং মুস্তাফিজুর রহমানও বামহাতি বলার এবং শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার, তিনি বলও করতে পারেন ব্যাটিংও করতে পারেন। আর একটা আছে তানজিম হাসান সাকিব, তিনি বলার, ফাস্ট বলার এবং তিনি ব্যাটও চালাতে পারেন। এখন অলরাউন্ডার আছে সাইফুদ্দিন, বোলিং অলরাউন্ডার। দেখেন সাইফুদ্দিন কিন্তু বোলিং অলরাউন্ডার, তিনি ব্যাটও চালাতে পারে। আর একটা আছে শামীম হোসেন পাটোয়ারি, তিনি ব্যাটিং অলরাউন্ডার। তানজিম হাসান সাকিব তিনি হয়েছে বোলিং অলরাউন্ডার, তাকে ধরা যায়। এবং আরও আছে আপনাদের জানাই। সুপ্রিয় দর্শক, যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এবং কিছুক্ষণের ভিতর মাঠে বাংলাদেশ ও হংকং দল নেমে যাবে আর মাত্র 30 মিনিট পর। এর মধ্যে আমার যে স্কোর কার্ড আপনাদের জানাতে চাই সেটা হলো কারা কারা এই থাকছে এই স্কোয়ার কার্ডে, অর্থাৎ বেস্ট 11 প্লেয়ারে আপনাদের অবশ্যই জানিয়ে দেব। তবে তার আগে আরেকটু জানাতে চাই আপনাদের যে এই যে বোলিং ও ব্যাটিং অলরাউন্ডার বাংলাদেশে মেহেদী হাসান, তিনি ব্যাটিং অলরাউন্ডার। কিন্তু যারা যারা এখন অলরাউন্ডার সংখ্যা মোটামুটি বাংলাদেশে ভালোই আছে। অতএব আজকে বাংলাদেশ ও হংকংয়ের মধ্যকার খেলাটা অনেক মজাদার হতে যাচ্ছে। আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কিছুক্ষণের ভিতর বেস্ট 11 আমরা দেখতে পাবো। দয়া করে দুজন সাবস্ক্রাইবার হলেই আমার চ্যানেলের একটা রাউন্ড ফিগার অর্থাৎ 570 জন সাবস্ক্রাইবার পূর্ণ হবে। দয়া করে দুজনে সাবস্ক্রাইবার করে নিন, আর যারা সাবস্ক্রাইবার করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে আপনাদের মতামত কি, কোন দল আজকে জিততে পারে টি-20তে বাংলাদেশ ও হংকংয়ের মধ্যকার এশিয়া কাপের টি-20 ম্যাচে? আজকে আপনাদের সকলকে স্বাগতম। অবশ্যই খেলাটি সবাই উপভোগ করুন, বাংলাদেশকে সাপোর্ট করুন, বাংলাদেশ ক্রিকেটকে অনেক দূর নিয়ে যান। এবং যারা যারা এই ক্রিকেট দেখবেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন please. Welcome to live chat. Remember to guide your privacy and abide by our community guidelines. আর মাত্র দুইজন সাবস্ক্রাইবার হলেই আমার 570 সাবস্ক্রাইবার পূর্ণ হবে। সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদের স্কোয়ার কার্ড 15 সদস্যের স্কোয়ার কার্ড জানালাম কারা কারা বাংলাদেশের দলে আছে। এর ভিতর 11 জন প্লেয়ার নেওয়া হবে। কিছুক্ষণের ভিতর আমি আপডেট দিচ্ছি কারা কারা থাকতে যাচ্ছে, আপনাদের কিছুক্ষণের ভিতরে আমরা জানাতে পারবো। Bangladesh off to ball, Bangladesh টসে জিতেছে সুপ্রিয় দর্শক, এবং বাংলাদেশ বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। আর 24 মিনিট পর খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আপনাদের জানাচ্ছি সেই স্কট, 11 জন প্লেয়ারের স্কট আপনাদের জানাচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
11 জন, 11 জন কোচ। পারভেজ হোসেন শামীম, স্কট। সুপ্রিয় দর্শক, যারা যারা এই লাইভটি দেখতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং কিছুক্ষণের মধ্যেই বাংলাদেশ ও হংকং এর মধ্যে Bangladesh choice to bowl first. Toss Bangladesh won to the toss and dedicate to bowl. এটা কেন নিল রে? আপনারা জানেন যে এই খেলা আফগানিস্তান, হংকং, বাংলাদেশ, শ্রীলঙ্কা এই চারটি এক গ্রুপে 8টি দল নিয়ে এবার এশিয়া কাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর মাত্র দুজন সাবস্ক্রাইবার হলেই আমার 570 সাবস্ক্রাইবার পূর্ণ হবে। এখন আপনাদের জানিয়ে দেব আজকে বাংলাদেশ হংকং এর ভিতর যে টস হয়েছে, বাংলাদেশ টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। এবার আপনাদের জানাবো বেস্ট প্লেয়ার 11 কারা কারা থাকতে যাচ্ছে বাংলাদেশের এই 11 সেরা 11-এ আপনাদের জানিয়ে দিচ্ছি। হংকংয়ের 1 2 3 4 5 6 10 11। হংকংয়ের আমরা জানিয়ে দিই বেস্ট ইলেভেনে হংকংয়ের রয়েছেন Zeeshan Ali wicket keeper, Ans Human Rathi, Babar Hayat, Nizakat Khan, Kalhan Chalu, Ishan Shah, Yasim Murtaza, Azizaz Khan, Ishan Khan, Ayub Sukaiya, Atu Iqbal. এই 11 জন প্লেয়ার। এবার বাংলাদেশের স্কোরটা আপনাদের জানিয়ে দিই, যারা এখনও প্রতীক্ষা করতেছেন যে বাংলাদেশের আজকে বেস্ট প্লেয়ার ইলেভেনে কারা কারা থাকতে যাচ্ছে হংকংয়ের বিরুদ্ধে। তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন ওপেনার ব্যাটসম্যান দুইজন, লিটন কুমার দাস অনডাউনে তিনি নামবেন, তাওহীদ হৃদয় তাকে আজকেও নামানো হয়েছে, জাকির আলী, মেহেদী হাসান, তানজিম হাসান সাকিব, রিশাদ হোসাইন লেগ স্পিনার, তাসকিন আহমেদ দারুণ বলার রয়েছে, মুস্তাফিজুর রহমান। দেখেন এখানে বলার কিন্তু আলহামদুলিল্লাহ মিথুন সেটাই। হ্যাঁ ধন্যবাদ ভাই মিথুন, আবদুল্লাহ মিথুন। বাংলাদেশের দেখেন আজকে স্কোরটা কিন্তু একেবারে খারাপ না, আপনি সেইটাই লেখছেন। দেখেন তানজিম হাসান সাকিব তিনি কিন্তু দারুণ পারফর্মার, এবং পারভেজ হোসেন ইমন এরা কিন্তু ওপেনিং করবেন, লিটন কুমার দাস অনডাউনে নামবেন, এবং তাওহীদ হৃদয়কে নিয়ে একটুখানি আছে, মতামত আছে। সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কি অবশ্যই জানাতে পারেন তাওহীদ হৃদয় আজকে কেমন করবে। তবে শামীম হোসেন পাটোয়ারিকে আজকে নেওয়া হয়েছে। বাংলাদেশ আপনি ভারত, বাংলাদেশে আপনি ভারত মানে বুঝলাম না ভাই, এটা বাংলাদেশ ও হংকং এর ভিতর খেলা চলতেছে, বাংলাদেশ ও হংকং এর ভিতর খেলা চলতেছে। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নেই, আর দুজন সাবস্ক্রাইবার প্রয়োজন। আপনারা বাসা কোথায়? বাসা ঢাকা, আমি পটুয়াখালী থেকে বলছি, এখন ঢাকা থাকি যদিও, তাই কোন জায়গার বাসার কথা বলছেন। দেখেন আজকে হংকং ও বাংলাদেশের মধ্যকার খেলা। বাংলাদেশের বেস্ট ইলেভেন আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখেন তানজিদ হাসান সাকিব তিনি ওপেনার ব্যাটসম্যান, পারভেজ হোসেন ইমন তিনি ওপেনার ব্যাটসম্যান, লিটন কুমার দাস তিনি ক্যাপ্টেন বাংলাদেশের, তাওহীদ হৃদয় তিনি মোটামুটি ফর্মহীনতায় ভুগছেন, তার স্ট্রাইক রান রেট খুবই একটু বাজে যাচ্ছে, মনে হয় ঠিক হয়ে যাবে। শামীম হোসেন পাটোয়ারি তিনি আছেন, জাকির আলী আছেন, মেহেদী হাসান আছেন, তানজিদ হাসান সাকিব তিনি আছেন অলরাউন্ডার, এবং রিশাদ বলার নিয়েছে কতজন? মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন 3, 3, তানজিদ হাসান সাকিব 4, 4 জন বলার আর 7 জন মেহেদী হাসান বলার, শামীম হোসেন বলার। তাহলে ব্যাটার হয়েছে, ব্যাটসম্যান হয়েছে 1 2 3 4 5, 5 জন ব্যাটসম্যান। আর অলরাউন্ডার রয়েছে অলরাউন্ডার শামীম হোসেন পাটোয়ারি তিনি অলরাউন্ডার, মেহেদী হাসান তিনি allrounder, Tanzim Sakib allrounder, Rishad Hossain allrounder. Allrounder আছে 4 জন এবং বলার আছে মুস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন। রিশাদ হোসেন অলরাউন্ডার ধরা যায়। যাক, মোটামুটি একেবারে খারাপভাবে সাজায়নি, আলহামদুলিল্লাহ ভালোই সাজিয়েছে। সুপ্রিয় দর্শক, যারা যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আর দুইজন সাবস্ক্রাইবার প্রয়োজন, দয়া করে তারা দ্রুত দুইজনে সাবস্ক্রাইব করে নিন। আমি কিছুক্ষণের ভিত্তির লাভটি এখানে শেষ করে দেবো। আপনাদের জানিয়ে দিলাম আজকে বেস্ট 11 বাংলাদেশের ও হংকংয়ের ভিতর যে খেলাটা 8:30 অনুষ্ঠিত হতে যাচ্ছে, আর 16 মিনিট পর খেলাটি অনুষ্ঠিত হবে। আমি লাইভটি এখানেই শেষ করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।